আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সৌন্দর্য চর্চা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি ও ডায়েটের জন্য কিংবা পুরুষত্ব বৃদ্ধির জন্য আপনারা কি বাজারের 100% খাঁটি সেরা মধুটি খুঁজছেন? আমরাই দিচ্ছি 100% খাঁটি কালোজিরা ফুলের মধু। মধু সেবনের মাধ্যমে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হজম শক্তির উন্নতি ঘটায় এবং রক্তের ক্ষতিকর কোলেস্ট্রল দূর করে এবং এই রক্তের ক্ষতিকর কোলেস্ট্রল দূর করার মধ্য দিয়ে মানুষের হাই প্রেশারজনিত সমস্যা থেকে এবং হার্ট অ্যাটাক থেকে বেঁচে থাকার অন্যতম মাধ্যম এটি। যারা নিয়মিত মধু সেবন করে তাদের হার্ট অ্যাটাক এবং ব্রেন স্ট্রোকের ঝুঁকি খুবই কম। কালোজিরা ফুলের মধু শরীরে তাপশক্তি বৃদ্ধির অন্যতম একটি উৎস, যা শরীরে তাপশক্তি যোগান দেয় এবং যাদের যৌন সমস্যা আছে নিয়মিত কালোজিরা ফুলের মধু সেবনে রাতে ঘুমানোর আগে এবং সকালে খালি পেটে এই কালোজিরা ফুলের মধু সেবনের মাধ্যমে এই যৌন সমস্যা দূর হতে পারে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই মধু সম্পর্কে পবিত্র কালামুল্লাহ শরীফে বলেছেন, মুখতালিফুন আলওয়ানু, মধুর বিভিন্ন কালার হয়ে থাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এবং ফিহি শিফাউল লিন্নাস, আর এই মধুতে রয়েছে মানব জাতির জন্য শেফা। আমাদের কাছে কালোজিরা ফুলের মধুর দুইটি ভেরিয়েন্ট পেয়ে যাবেন, একটি প্রসেস এবং একটি নন প্রসেস। এই নন প্রসেস মধুটাকে প্রসেস করার মাধ্যমে এর কালারটা এরকম হালকা লালচে ভাব আসে, কিন্তু কালোই থাকে যদিও। তারপরেও এই প্রসেস মধু যারা চান সাজেস্ট করেন তারা আমাদের কাছ থেকে প্রসেস মধু নিতে পারেন, আর যারা চান র মধু নেবেন বা নন প্রসেস মধু নেবেন তারা সরাসরি এই নন প্রসেস মধু নিতে পারেন। এই নন প্রসেস মধুর বৈশিষ্ট্য, এখানে একটু ফেনা হবে এবং এখানে ফেনা কম থাকবে প্রসেস করার মাধ্যমে। আর এই মধুর স্বাদ হচ্ছে এমন যে একটু গুড়ের ফ্লেভার পাবেন, তবে ঘ্রাণটা গুড়ের হবে না। আমি একটু মধুটা ঢেলে দেখাই। এই যে যেই প্রসেস মধুটা, এটার ঘনত্ব একটু বেশি আসে। এই যে দেখেন কি সুন্দর ঘন এবং এই যে একদম ফ্রেশ মধুটা আমরা আপনাদেরকে দিচ্ছি, ফিল্টারিং করা একদম, যে এখানে কোনো ময়লা বা কোনো চাক, কোনো পাকনা কিছুই থাকবে না ইনশাআল্লাহ। আমাদের এই মধুটি পেতে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।